যেমন ধরা যাক আমি লক্ষ্মীর ভান্ডার পেয়ে আর্থিকভাবে ক্ষমতায়িত হলাম, সেই আমি ওই কামদুনির মেয়েটির মতো যখন সাইকেল চালিয়ে কলেজ থেকে বাড়ি ফিরবো, আমার সঙ্গে যখন ধর্ষণ হবে, আমার ধর্ষী মানে যারা ধর্ষণকারী তাদের বাঁচানোর জন্য আমার রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী বলবেন ওরা সবাই মাওবাদী, ওরা সবাই সিপিএম এর দালাল, তাই ধর্ষণের প্রতিবাদ করছে।
ঠিক।
কিন্তু লক্ষ্মীর ভান্ডার ঠিক যতটা সত্যি, তার বাড়ির ছেলেটা মেয়েটা এইরকম অ্যাবসলিউট ক্রাইসিসে থাকা এটাও সত্যি। আমি ওই প্রজন্মের প্রতিনিধি হয়ে আমার মায়েদের কাছে, আমার বড়দের কাছে, আমার পরিবারের লোকের কাছে আমার প্রজন্মের যন্ত্রণাটা তুলে ধরছি।
দীপ্সিতা, মমতার দুটো ম, একটা ম নিয়ে কথা হলো, আরেকটা ম হচ্ছে মহিলা ভোট। প্রণব বর্ধন বলুন, প্রণবদা আমাকে কিছুদিন আগে ইন্টারভিউ দিয়েছেন, অমর্ত্য সেন বলুন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় বলুন, সকলেই বলেন যে মেয়েদের হাতে টাকা দেওয়াটা খুব জরুরি। এটা গ্রামীণ মহিলাদের, যাদের হাতে সত্যিই টাকা নেই, যারা হেসেল সামলে গোটা জীবনটা পার করে দেন এবং তার বিনিময়ে কিছুই পান না, তাদের হাতে টাকা দেওয়া মানে তাদের ক্ষমতায়ন, তাদের পারচেস পাওয়ার তৈরি করা। এবং এটা একটা সদিচ্ছারও প্রমাণ। ফলে মেয়েরা উজাড় করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে মেয়েদের হাতে টাকা দেওয়ার জন্য। এই মহিলারা কেন দীপ্সিতাকে দেখে ভোট দিতে আসবেন?
না, সঠিক। আমার কোথাও ডাইরেক্ট ক্যাশ ট্রান্সফার নিয়ে কোথাও কোনো সমস্যা নেই, এবং আমরা তো আলটিমেটলি জনকল্যাণকারী রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেটের তো কাজই এটা, যে মানুষকে দরকার সেই মানুষের সঙ্গে থাকা, সেই মানুষকে সাপোর্ট করা। এখন আমার প্রশ্ন হচ্ছে, তুমি এরকম ইন্টারেস্টিং কথা বললে যে ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন। এখন 1000 টাকা বা 1200 টাকা দিয়ে একজন মানুষের সত্যি আর্থিক ক্ষমতায়ন হতে পারে কিনা সেটা একটা অন্য ডিবেট, বাট আমি মেনে নিলাম সত্যিই তো, যে মানুষ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনে আনে দিনে খায় মানুষ, সেই মানুষের কাছে মাসে 1000 টাকা, ইভেন 500 টাকাটাও it's a matter of অর্থনৈতিক ফিনান্সিয়াল এম্পাওয়ারমেন্ট।
1 টাকা থাকলে ক্লিনিক প্লাস কেনা যায় দীপ্সিতা, 1 টাকা থাকলে একটা ক্লিনিক প্লাস কেনা যায় নিজের
কিন্তু যখন আমার গ্যাসের দাম 1000 টাকা, যখন আমার আটার দাম, তেলের দাম, বিদ্যুতের দাম 3000 টাকা, তখন আমি তবু আমি ডিসকার্ড করছি না, অবশ্যই direct cash transfer has its own benefit.
হয়।
ওটাকে যদি আমরা নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন হিসাবেও ধরি, তাহলেও তো নারীর ক্ষমতায়নের আরো অনেকগুলো অংশ বাকি পড়ে যায়। যেমন ধরা যাক আমি লক্ষ্মীর ভান্ডার পেয়ে আর্থিকভাবে ক্ষমতায়িত হলাম, সেই আমি ওই কামদুনির মেয়েটির মতো যখন সাইকেল চালিয়ে কলেজ থেকে বাড়ি ফিরবো, আমার সঙ্গে যখন ধর্ষণ হবে, আমার ধর্ষী মানে যারা ধর্ষণকারী তাদের বাঁচানোর জন্য আমার রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী বলবেন ওরা সবাই মাওবাদী, ওরা সবাই সিপিএম এর দালাল, তাই ধর্ষণের প্রতিবাদ করছে।
ঠিক।
আমার সামাজিক ক্ষমতায়নের কি হলো? সেই আমি যদি কালকে ঠিক করি আমি 1000 টাকা পাই, 1200 টাকা পাই, আমার হাতে টাকা এসেছে, আমার নিজের কথা বলার একটু অধিকার এসেছে, আমি একটু নিজের মতো করে চলতে পারি। আমি কালকে ঠিক করলাম আমি বিরোধী দলের হয়ে পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সদস্যের হয়ে মনোনয়ন জমা করব। সেই আমাকে যখন মনোনয়ন জমা করার অপরাধে আমার বাড়িটা ভাঙচুর করে দেওয়া হয়, আমার রাজনৈতিক ক্ষমতায়ন কি হলো? তাহলে শুধুমাত্র এই যে ক্ষমতায়ন তো শুধু হাতে টাকা দিলে হয় না, অ্যাবসলিউটলি হাতে টাকা দেওয়াটা জরুরি, অ্যাবসলিউট জরুরি, কিন্তু শুধু সেইটা দিয়ে আমি যখন আমার
ঠিক, নিরাপদে সেই টাকাটা খরচ করতে পারাটাও জরুরি। আপনি বোধহয় এইটাও বলছেন।
এক্স্যাক্টলি আমি ওই টাকাটা তোমার হাতে দিলাম, কিন্তু আমার বাদবাকি যা অধিকার ছিল সেই সমস্ত কিছু আমি তোমার হাত থেকে কেড়ে নিলাম, এবং এইটা বলে যে আমি তোমাকে তো টাকা দিচ্ছি, অতএব তোমার ভোট লুট হয়ে গেলে তোমার কথা বলার কোনো অধিকার নেই, এইটা আমার মনে হয় সঠিক নয়। তাই আমাদের কাছে ক্ষমতায়ন মানে একটা টোটাল, একটা ওভারঅল ক্ষমতায়ন, যেখানে মহিলারা কারুর কারুর বোন, কারুর ভাই, মানে কারুর মহিলা, কারুর বউ, কারুর মেয়ে হিসাবে নয়, তাদের ব্যক্তিগত পরিচয়, সেই পরিচয় নিয়ে সে যা হতে চায় সেই করার পরিসর আমার রাজ্যের সরকার তৈরি করে দেবে। আমরা প্রাইমারিলি এই কথাটাই মহিলাদের গিয়ে বলছি যে লক্ষ্মীর ভান্ডার খুব ভালো কথা, কিন্তু আপনার বাড়ির যে সরস্বতী, যে কার্তিক, যে গণেশ, যে মেয়েটা স্কুলে পাশ করে বাড়িতে বসে আছে, যে ছেলেটা বিটেক করে বাড়িতে টিউশনি করাতে বাধ্য হচ্ছে, যে ছেলেটা বিএ পাশ করে গ্রাজুয়েশন করার পর এখন পেট্রোল পাম্পে চাকরি করে 7,000 টাকা মাইনে, 14 ঘন্টা ডিউটি করতে হয়।
কালকে আমি অফিস যাচ্ছিলাম, আমি একটু ছুঁয়ে যাই, আমি কাল অফিস যাচ্ছিলাম উল্টোডাঙা থেকে একটা উবের বাইকে চড়ে। আমি ইচ্ছে করে এই ভোটের দিনগুলোতে উবের বাইকে চড়ি যাতে তার সঙ্গে কথা বলা যায়। ওই ভদ্রলোক ইংরেজিতে মাস্টার্স করেছেন, করে উবের বাইক চালাচ্ছেন এবং 12,000 টাকা রোজগার করেন। কোভিডে স্ত্রীকে হারিয়েছেন, বাচ্চাদেরকে পাশের বাড়িতে রেখে কাজ করতে যেতে হয়। This is the situation.
That is, মানে এটাই, এই যে আমরা বলছি না আমার এই মুহূর্তে দেশে যা বেকার তার মধ্যে 83% ইয়াং লোক, আমরা বলছি সংখ্যাটা আরো বেশি, কারণ তুমি যাদের কথা বললে এরা খাতায় কলমে তো সবাই এমপ্লয়েড, বাট সিউডো এমপ্লয়েড। এদের আসলে এটা তো ছদ্ম বেকারত্ব, এরা তাদের যা মেধা, তাদের যা যোগ্যতা সে অনুযায়ী কাজ করতে পারছেন না। আমার এইবারে নির্বাচনের অভিজ্ঞতা, একটি ছেলে আমাকে এসে বললো, দিদি আমি চাই তুমি যেত। আমি দেখলাম ওর শার্টের ওপর লেখা আছে ব্লু ডার্ট, একটা ডেলিভারি কোম্পানির নাম। এবং আমাকে যিনি পরিচয় করাচ্ছেন ছেলেটিকে, সে বললেন এ আমার ছেলের আঁকার মাস্টার মশাই। ছেলেটি আর্ট কলেজে পড়ে এবং বাড়িতে সে আঁকায় এবং ব্লু ডার্টের কাজ করে। মানে একটা কত বড় ক্রাইসিস হলে একজন শিল্পী মানুষকে তাকে এই ধরনের কাজে নিযুক্ত হতে হয়। আমরা অনেকে লক্ষ্মীর ভান্ডার তো ঠিক, লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোথাও করার কোনো অসুবিধা নেই, কিন্তু লক্ষ্মীর ভান্ডার ঠিক যতটা সত্যি তার বাড়ির ছেলেটা মেয়েটা এইরকম অ্যাবসলিউট ক্রাইসিসে থাকা এটাও সত্যি। আমি ওই প্রজন্মের প্রতিনিধি হয়ে আমার মায়েদের কাছে, আমার বড়দের কাছে, আমার পরিবারের লোকের কাছে আমার প্রজন্মের যন্ত্রণাটা তুলে ধরছি যে আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ভাববেন আপনার বাড়ির ছেলে মেয়ের জন্য তাদের ভবিষ্যৎটা কি হবে। আমার মনে হয় মানুষ শুনছেন। হয়তো আমি যদি এখন বলি যে আমরা প্রচারে গেলাম, আমরা এই কথাগুলো বললাম আর সবাই রাজি হয়ে গিয়ে কালকে থেকেই আমাদের সঙ্গে চললেন, আমি মিথ্যে বলবো। কিন্তু আমি বলছি যে কনভারসেশনটা শুরু হয়েছে, কাউকে না কাউকে তো শুরু করতে হতো, আমরা শুরু করেছি, মানুষজন শুনছেন এবং আমি আশা করবো আগামী দিনে তারা বুঝবে।